এখন সবগুলো বিক্রি করে দিব, কারণ এখন আমি একটু ব্যস্ত থাকি, আমাদের বাড়িতে আর দেখাশোনা করার মতো কেউ নাই।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি জব হয়ে গেছে।
আমার জব হয়ে গেছে, আমার একটু সময় দেওয়া লাগে ওইখানে বেশি।
হুম হুম, মানে এখন আর এগুলো দেখাশোনা করতে পারছেন না,
তো যেহেতু অনেকগুলো আছে, এদেরকে মেনটেন করা বা সময় দেওয়া আমার পক্ষে মানে একটু কষ্ট হয়ে যায়, পারি না।
সম্ভব না। আচ্ছা আচ্ছা, এখন কি সবগুলো বিক্রি করে দেবেন?
হ্যাঁ, এখন
এখানে বেশি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, খুব সুন্দর সুন্দর খাসি এখানে যা দেখতেছেন দুইটা বাদে সবগুলোই খাসি। আর এই ভাই পালন করেছেন রাহাত ভাই। রাহাত ভাই মূলত এখন জব করেন, কিন্তু আগে জব ছিল না। যখন জব ছিল না তখন উনি বেকার অবস্থায় এগুলো পালন করেছেন। তো এখন জব হওয়ার কারণে বা এগুলো আসলে বিক্রি করে দিবেন, কারণ এখানে দেখাশোনার মতো আর লোক নেই, উনি এগুলো পালন করতেন। তো ভাই যেহেতু ব্যস্ত সেজন্য এগুলো বিক্রি করে দিবেন। আর ভাইয়ের ঠিকানা হচ্ছে, এটা হচ্ছে ভাঙ্গা থেকে একটু সামনে মুকসেদপুর। আপনারা যে কেউ আসতে পারবেন, ভাঙ্গা থেকে 15-20 মিনিটের মতো লাগে। তো এসে এগুলো নিতেও পারবেন। এখানে খাসি রয়েছে সুন্দর সুন্দর। ভাই যেহেতু বিক্রি করে দিবেন, তো দেখি কেমন দামে ভাই ছাগলগুলো বিক্রি করে দিবেন। পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার নাম মোহাম্মদ রাহাত শেখ,
হুম হুম,
আমাদের বাড়ি গোপালগঞ্জের মুকসুদপুর, দিগনগর ইউনিয়ন, ফতেপট্টি গ্রাম।
আচ্ছা। ভাই তো এমনিতে মনে হয় জব করেন না?
হ্যাঁ, আমি জব করি
কোথায় জব করেন? কোথায়?
এই ভাঙাতেই, ভাঙার ফরিদপুরে।
বাঙ্গাতেই। আর এই ছাগল পালনের সাথে কিভাবে জড়িত হলেন?
ওই নেটে দেখছিলাম আপনাদের ভিডিওর মাধ্যমে, তখন খুব ইচ্ছে ছিল যে শখ করে কিছু পালবো।
হুম হুম, মানে শখ হলো?
তখন চাকরি হয় নাই তো, ভাবছি বাড়িতে বেকারই আছি, তো একটু কিছু একটা করি।
আচ্ছা আচ্ছা, কিছু পালন করি। হুম হুম, সেই শখ থেকেই ছাগল পালন না?
তাই পালন করতেছি প্রায় 8 মাস থেকে 8.5 মাসের মতো হবে।
8 মাসের মতো। তা এখন সবগুলো বিক্রি করে দিবেন, কারণ কি? শখ করে তো পালন করছেন।
এখন সবগুলো বিক্রি করে দিব, কারণ এখন আমি একটু ব্যস্ত থাকি, আমাদের বাড়িতে আর দেখাশোনা করার মতো কেউ নাই।
আচ্ছা আচ্ছা, পাশাপাশি জব হয়ে গেছে।
আমার জব হয়ে গেছে, আমার একটু সময় দেওয়া লাগে ওইখানে বেশি।
হুম হুম, মানে এখন আর এগুলো দেখাশোনা করতে পারছেন না,
তো যেহেতু অনেকগুলো আছে, এদেরকে মেনটেন করা বা সময় দেওয়া আমার পক্ষে মানে একটু কষ্ট হয়ে যায়, পারি না।
সম্ভব না। আচ্ছা আচ্ছা, এখন কি সবগুলো বিক্রি করে দিবেন?
হ্যাঁ, এখন ইনশাআল্লাহ।
এখানে বেশিরভাগ কি ছাগল?
এখানে 4 জাতেরই আছে।
মানে কি পাঠা না পাঠি না খাসি, বা কি ছাগলগুলো বেশি?
এখানে ছাগল আছে 2টা পাঠি, আর বাকি সবগুলোই খাসি।
আর বাকি সব খাসি? আচ্ছা আচ্ছা, যারা এই সুন্দর সুন্দর খাসি নিতে চায় তারা নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে একটু দেখাই দর্শকদেরকে এবং দরদাম সহ জানাই। হাত ভাই, খুব সুন্দর ছাগল দেখতেছি, কি জাতের এটা?
এটা হচ্ছে তোতাপুরীর ক্রস।
তোতার ক্রস না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, সুন্দর কালার। বয়স কেমন, দাঁতছে নাকি না?
না এখনো দাঁতে নাই। হ্যাঁ, 10 মাস প্লাস এগুলোর বয়স।
হুম হুম,
এই যে দেখেন কানগুলা, শারীরিক গঠন, গ্রোথ, এগুলো আরো অনেক বড় হবে।
না ছাগলের গঠন সুন্দর আছে।
আমি তো এখন বিক্রি করে দেবো, মূলত আমার ব্যস্ততার কারণে অনেক শখ করে কিনছি।
আচ্ছা আচ্ছা, তবে এটা কেমন দাম চাবেন?
এটা যদি দর্শকরা কিনতে চায় বা নিতে চায় তাহলে আমরা এটার দাম বলবো 22,000 টাকা।
আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, একটু আলোচনার সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতেছি আগেরটার মতোই কালার।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ওইটারই একটা জোড়া।
হুম হুম,
তা এটাও তোতাপুরীর ক্রস।
খুব সুন্দর ছাগল দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সেম বয়স, এই যে হাত পা গুলা কানগুলা গ্রোথটা দেখেন।
এটাও বয়স একই না, সেম টাইম? আচ্ছা আচ্ছা, দাঁতে নাই না?
না, এখনো দাঁতে নাই, আরো বড় হবে।
আরো বড় হবে। লোস আছে।
হ্যাঁ এখনো, আর এগুলা মূলত সবকিছুই খায়।
খাসি? এটা কি খাসি? দুইটাই খাসি না?
হ্যাঁ হ্যাঁ, দুইটাই খাসি।
আচ্ছা আচ্ছা, তবে এটা লাইভ ওয়েটটা কেমন হতে পারে?
এটা লাইভ ওয়েট 25 থেকে 26 কেজি হতে পারে।
25 থেকে 26 কেজি না? তো এটা কেমন দাম চাবেন?
এটাও আমরা ওই এক জোড়ার যেহেতু, এটাও আমরা 22,000 টাকা রাখতেছি।
আচ্ছা আচ্ছা, 22,000 টাকা চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, যদি কেউ আলোচনা করতে চায় আমরা আলোচনার সুযোগ রাখছি।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটাও তোতাপুরি ক্রস।
এটাও তো ক্রস না?
হ্যাঁ, এটাও তোতার ক্রস।
আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়সটাও 9 মাস প্লাস হবে।
9 মাস প্লাস। খাসি না?
হ্যাঁ, এটাও খাসি।
আর সবগুলোই তো খাসি, দুইটা বাদে।
হ্যাঁ, দুইটা হচ্ছে পাঠি আর সবগুলোই খাসি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো হচ্ছে 20,000।
20,000। আলোচনার তো সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে। এটা লাইভ ওয়েট হচ্ছে 24 কেজি প্লাস।
24 কেজি না? ভাই আরেকটা খাসি দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
ভাই এটা হচ্ছে তোতাপুরি।
তোতাপুরি না? ক্রস জাতির মধ্যে, কিন্তু সবটির হাত পা বেশ লম্বা টম্বা দেখতেছি মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, হাত পা গুলা, তারপরে যে মুখটা।
এটা বয়স কেমন?
এটার বয়স হচ্ছে 10 মাস প্লাস।
10 মাস প্লাস, মানে দাঁতে নাই কোনোটাই না?
না, এগুলো কোনোটাই দাঁতে নাই।
আচ্ছা, তো এটা কেমন
এগুলো মূলত আরো অনেক বড় হবে, যদি কেউ পালন করতে চায় তাহলে শখ করে, তাহলে অনেক সুন্দর।
মানে পালন করতে চায়?
এগুলো আরো অনেক বড় হবে, এই দেখতেই পাচ্ছেন আপনারা।
আচ্ছা, এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটার লাইভ ওয়েট আছে 26 কেজি প্লাস।
26 কেজি প্লাস। তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো হচ্ছে 23,000।
আচ্ছা আচ্ছা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই তোতাপুরি।
তোতাপুরি না?
হ্যাঁ হ্যাঁ, এটাও খাসি।
এটাও খাসি। এটা বয়স কেমন?
এটার বয়স 10 মাস প্লাস।
10 মাস প্লাস। এটা লাইভ ওয়েট আছে কেমন?
এটার লাইভ ওয়েট আছে 25 কেজি।
25 কেজি। তো এটা কেমন দাম চাবেন?
এইটার দাম চাবো 22,000 টাকা।
22,000 টাকা, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
ভাই সবগুলো তো একই দেখতেছি, কালার সাইজ। এটাও তোতাপুরি ক্রস না?
হ্যাঁ ভাই, এটাও তোতাপুরি ক্রস।
এটাও খাসি।
হ্যাঁ, এটাও খাসি।
আচ্ছা, এটার বয়স কত?
এটার বয়স 10 মাস প্লাস।
মানে সবগুলো সেম বয়সের না?
হ্যাঁ, সেম, হালকা একটু কম বেশি আছে।
কম বেশি হয়তো 1 মাস বা 15-20 দিন কম বেশি না?
হ্যাঁ, এটার দাম চাবো 22,000 টাকা।
তো এটা কেমন দাম চাবেন? 22,000, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখি। ভাই কালার তো দেখতেছি খুব সুন্দর, কি জাতের এটা?
হ্যাঁ, এটা হচ্ছে তোতাপুরি ক্রস।
তোতাপুরি ক্রস।
হ্যাঁ, এটার বয়স 9 মাস প্লাস।
এটা বয়স কেমন? 9 মাস প্লাস। এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো 20,000 টাকা।
20,000 টাকা। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
লাইভটা কেমন হতে পারে?
এটার লাইভ ওয়েটটা 24 প্লাস হবে।
24 প্লাস। ভাই আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই যে বিটলের ক্রস।
বিটলের ক্রস না?
হ্যাঁ, এটার বয়সটা 9 মাস প্লাস।
এটা বয়সটা কেমন? 9 মাস প্লাস।
হ্যাঁ, এটার দাম চাবো হচ্ছে 19,500 টাকা।
এটা কেমন দাম চাবেন? 19,500।
হ্যাঁ হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
আলোচনার সুযোগ আছে। এটাও খাসি।
হ্যাঁ, এটাও খাসি।
ঠিক আছে, চলেন আর আছে এগুলো দেখ। ভাই আরেকটা দেখতেছি, এটা কি জাতের?
এটা ভাই তোতাপুরি।
তোতাপুরি না?
হ্যাঁ, এটা হচ্ছে পাঠি।
আচ্ছা, পাঠি না? দুইটা পাঠি আছে।
হ্যাঁ,
আচ্ছা, এটা বয়সটা কেমন?
এটার বয়সটা 10 মাস প্লাস।
10 মাস প্লাস।
এটা না এখন হিটে আসে নাই, তবে কিছুদিনের মধ্যে 15 দিনের ভিতরেই হয়তো বা হিটে চলে আসবে।
হিটে আসছে? হিটে চলে আসবে, মানে সময় হয়ে গেছে।
হ্যাঁ, সময় হয়ে গেছে। এটার সাথে একটা ছিল জোড়া, ওইটা হিটে আসছে।
আচ্ছা, ওইটা বীজ দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ওইটার বীজ দিছি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো হচ্ছে 19,000 টাকা।
19,000।
আলোচনার সুযোগ আছে।
আলোচনা সুযোগ। ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি পাঠি?
হ্যাঁ ভাই, এটাও পাঠি।
আচ্ছা আচ্ছা, কি জাতের এটা?
এটা তোতাপুরি ক্রস।
তোতাপুরি ক্রস, মানে বেশিরভাগই কালারফুল, খুব সুন্দর তোতাপুরির মধ্যে না?
হ্যাঁ, এটার বয়সটা হচ্ছে 9 মাস।
এটা বয়সটা কেমন? 9 মাস। এটাও কি হিটে আসছে নাকি না?
না, এখনো হিটে আসে নাই, তবে খুব তাড়াতাড়ি চলে আসবে।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম চাবো 18,000।
18,000। আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ, আলোচনার সুযোগ আছে।
ভাই অনেকেই তো নিতে চাবে, তারা কিভাবে নিবে?
হ্যাঁ, তারা যদি নিতে চায় সরাসরি আমাদের লোকেশনে আমাদের বাড়িতে এসে নিতে পারবে।
হুম হুম।
ভাঙা থেকে 8 কিলোমিটার ভিতরে আমাদের বাড়ি, দিগনগর ইউনিয়নের মুকসুদপুরের গোপালগঞ্জে।
আচ্ছা আচ্ছা,
আর যদি কেউ অনেক দূর থেকে নিতে চায় তাহলে আমরা বলবো যে আমরা ক্যারিং মাধ্যমে তাকে পাঠিয়ে দেবো, গাড়ি বাসের মাধ্যমে তার লোকেশন দিলে আমরা পাঠিয়ে দেবো।
বাসের মাধ্যমে পাঠাই দিতে পারবেন। আচ্ছা
সেক্ষেত্রে ক্যারিং খরচটা তার বহন করতে হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে তাহলে ভাই, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।